আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব উত্তরবঙ্গের জনপ্রিয় মাছের পোলাও। এই জন্য প্রথমে একটি প্যানে তেল গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে দিয়ে দিব দুইটা দারুচিনি, দুইটা এলাচ আর দুইটা তেজপাতা। দিয়ে দিলাম এক চা চামচ জিরা। সবগুলো একটু নেড়ে এর মধ্যে পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ হলুদ, এক চামচ লবণ, এক চামচ শুকনো মরিচ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। মশলা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে সবগুলো মশলা মিশিয়ে ঢাকনা লাগিয়ে দুই মিনিট ওয়েট করব। দুই মিনিট পর মশলা কষানো আমার হয়ে গিয়েছে। কষানো মশলার মধ্যে মাছের মাথা দিয়েছি। এখানে পরিমাণ মতো পানি দিয়ে কষিয়ে নিব। কিছুক্ষণ পর মাছের মাথাটা সেদ্ধ হয়ে আসলে সামান্য একটু বাড়ি দিয়ে দিয়ে ভালো করে ভেঙে নিব। আপনারা চাইলে এখান থেকে মাছের কাঁটা আলাদা করে নিতে পারেন। মাছের মাথাটা ভাঙা হয়ে গেলে মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিব। মাছ কষানো শেষ আমার। এর মধ্যে আমি পরিমাণ মতো চাল দিয়ে মাছের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিব। আমি আমার চাল অনুযায়ী পরিমাণ মতো ফুটন্ত পানি দিয়ে দিয়েছি। সুন্দর স্মেলের জন্য দিয়ে দিব বিরিয়ানি মশলা আর দিয়ে দিলাম তিন থেকে চারটি কাঁচামরিচ। ঢাকনা লাগিয়ে গ্যাসের চুলা লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিব। রেডি মজাদার মাছের পোলাওয়ের রেসিপি। মাছের পোলাও বিরিয়ানির মতো ঝরঝরে করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এখান থেকে এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, পোলাওটা দেখতে যেমন সুন্দর হয়েছে, পোলাওয়ের টেস্টটা ছিল কিন্তু একশোতে একশো। এই জন্যই তো মাছের পোলাও উত্তরবঙ্গের জনপ্রিয়।